এবং তার ধ্বংস যে অবশ্যই হবে সেই জানান তিন তিনটি বার একবার নয় তাহলে বুঝা গেল কোনো মুসলিমের জন্য কোনোভাবেই দুষ্টমির ছলেও মজা করার ছলেও মিথ্যা কথা বলার মতো কোনো সুযোগ ইসলামে রাখে নাই প্রিয় বন্ধু নবী আরেক হাদিসে বলছেন যে ফি ওই ব্যক্তির জন্য আমি জান্নাতের একেবারে সেন্টার পয়েন্টে মাঝখানে একটি প্রাসাদ আল্লাহ সোহানতাল্লাহ কাছ থেকে পাইয়ে দেওয়ার দায়িত্ব আমি নিচ্ছি যে ব্যক্তি দুষ্টমির ছলেও মজা করতে গিয়েও মিথ্যা কথাকে পরিহার করে মিথ্যা কথা বলে না প্রিয় বন্ধু